গঙ্গা ও ফুলাহারের দূরত্ব মাত্র হাফ কিলোমিটার। দুই নদী মিলিত হলে বিজেপি যেটা চাইছে বঙ্গভঙ্গ সেটা সফল হবে। অর্থাৎ প্রকৃতির দ্বারা বিজেপি বঙ্গভঙ্গ করতে চাইছে, যার কারণে বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনা। দায়িত্ব থাকা সত্ত্বেও ভাঙনের টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। দুই নদী মিলিত হলে ফারাক্কা ব্যারেজ স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকবে এবং উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এদিন রতুয়া ব্লকের মহানন্দটোলা অঞ্চলের কান্তাটোলা এলাকায় গঙ্গা ভাঙন এলাকা পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই অভিযোগ করলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি। গঙ্গা ভাঙনে রতুয়া ব্লকের বিলামারি অঞ্চল এবং মহানন্দাটোলা অঞ্চলের কয়েক হাজার পরিবার জায়গা জমি গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। কয়েকদিন ধরে মহানন্দাটোলা অঞ্চলের কান্তটোলা, শ্রীকান্তটোলা, খাসমহল সহ বেশ কয়েকটি গ্রামে ভাঙন শুরু হয়েছে। সেই আতঙ্কে ঘর বাড়ি ভেঙে বড় বড় গাছ, বাঁশের ঝাড় কেটে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে গ্রামবাসী। সেই এলাকায় পরিদর্শনে যান বিধায়ক সমর মুখার্জি। গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন এবং তাদের আশ্বস্ত করেন। পাশাপাশি তিনি বলেন, এলাকার বিজেপি সাংসদ এখনও এলাকায় আসেননি। ভোটের সময় ভোট নিয়ে যায় আর মানুষের বিপদের সময় তার দেখা পাওয়া যায় না। অথচ এটা কেন্দ্রের সমস্যা। সমস্ত উত্তর ভারতের জল এসে গঙ্গায় এসে মিশে এবং তার ফলে এই ভাঙনের সৃষ্টি হয়ে মানুষের জমি, ঘর বাড়ি সব নদী গর্ভে তলিয়ে যাচ্ছে।
যেখানে সেখানে ফেলছে। এর আগে জেনারেটর কেটেছে, তারা রাস্তার ধারে পড়ে আছে। লাফড়াটোলা কেটেছে, খাকচা বন্যা কেটেছে, ওরাও রাস্তার ধারে পড়ে আছে। এরাও তাদের সমস্ত জিনিসপত্র নিয়ে যেখানে সেখানে ফেলছে।
আপনিও কি আশঙ্কায় আছেন আপনার বাড়ি নিয়ে?
বলছি
হ্যাঁ, আমার বাড়ি থেকে দুশো মিটার গঙ্গা। অতএব আমি চাইছি এখন আপনাদেরকে বলছি যে মা গঙ্গা চাপটা ফেলুক, আমিও গঙ্গায় চলে যাই, তাহলে দিয়ারার ঝামেলার সাপ।
আপনার আপনার বাড়িও গঙ্গা গর্ভে তলিয়ে যেতে পারে।
অতএব হ্যাঁ হ্যাঁ দুশো মিটার আমার বাড়িতে। আমার বাড়ি বড় কথা নয়, শ্রীকান্তটোলা, আমেরচানটোলা, কান্তটোলা, মুলরামটোলা, পটলডাঙ্গা, বদরামটোলা, জিতুটোলা, বিরুটোলা, ছবিটোলা, রামায়ণপুর, রহিমারি, খাকচাবনা, দেওয়ানালা, টিকলিচর, খাসমহল, পশ্চিম রতনপুর সবই শেষ হয়ে যাবে।
মানে গঙ্গা ফুলহারের দূরত্ব কত দূর আছে? আর
এখন আপনার চারশো মিটার।
তা দুটো এক হয়ে গেলে কি হতে পারে?
এই দুটা যদি একসঙ্গে হয়, যেটা বিজেপি চাইছে বঙ্গভঙ্গ করতে, আপনার গঙ্গা ফুলহর মিলে যাবে, কাটাহাদিয়ারা ভূতনিদিয়ারা ওয়াশ আউট, খাস মোথাবাড়ির ওখানে পাগলা ব্রিজ, পাগলা ব্রিজ দিয়ে গঙ্গা ঢুকবে আর পদ্মার সঙ্গে মিলন হবে। ফরাক্কা ব্যারেজ স্ট্যাচু দাঁড়িয়ে থাকবে। We are detach from India. কি কি উত্তর বাংলার আটটা জেলা, আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ইনক্লুডিং সিকিম, ভুটান।
এইটা যেটা বিজেপি চাইছে বঙ্গভঙ্গ, সেটা ন্যাচারাল ব্যারিয়ার দিয়ে গঙ্গা ফুলহার মিলন হয়ে যাবে, আর পাগলা দিয়ে পদ্মার সঙ্গে মিলন হবে, ফরাক্কা ব্যারেজ স্ট্যাচু, আমরা বিচ্ছিন্ন।
বলছি সাংসদের
সাংসদ কি দেখতে এসেছিলেন? সাংসদের ভূমিকা
হ্যাঁ, না না,
সাংসদের ভূমিকা কি?
কি?
কেউ কেউ আসেনি, কেউ আসেনি।
ভূমিকা কি সাংসদের ভূমিকা কি এখানে?
কিছু না কিছু উস্কাচ্ছে। কালকে একটা
যতদূর সম্ভব চেষ্টা করব।
স্যার বসুন।
না না, ঠিক আছে, আমি এই কাজে ওখানে যাব।
টাকার অভাব নাই। আমি চন্দ্রিমাকে কালকে বলেছি, মানে এক চাপ মাটি না, কোথায় যাবে?
চিফ স্যার চিফ স্যার কালকে বলে দিয়েছেন কোনো অসুবিধা হবে না, আমি উনি আছেন, সব ব্যবস্থা কালকে সমস্ত জায়গায় উনিও রিপোর্ট করেছেন। আমাকে বলেছেন আজকে এখানে থাকতে, দরকার হলে রাতে আমি থাকবো, জেনারেটর চালিয়ে কাজ হবে।
ও কই, ওই জাগো বাংলা কই?
আমার আমি এখানকার মনিরামটোলা বুথের আমি একজন মেম্বার। আমার এই বুথ গত বছর থেকে মানে ভাঙছে, মানে কান্তুলা পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন শ্রীকান্তটোলা আরম্ভ হয়েছে, মনিরামটোলা আরম্ভ হয়েছে। আর বাড়িঘর তো ভেঙে নিয়ে যাচ্ছে, ওদের এখনও বাসস্থানের কোনো ইয়ে স্থান নেই। হ্যাঁ, মোটামুটি পর্যাপ্ত পরিমাণে ইয়ে সরকার পঞ্চায়েত ইয়ে রাজ্য সরকার থেকে খাদ্য টাদ্য এগুলো যা যেটুকু পাওয়ার পাচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের মানে কোথায় থাকবো বা ইয়ে করবো, এই আতঙ্কের মানে সবার ঘুম কেড়ে নিয়েছে। হ্যাঁ, সবাই আতঙ্কিত আছে, রাত্রে ঘুম হচ্ছে না বা ইয়ে হচ্ছে না, কখন বাড়ি ঘর পড়ে যাচ্ছে, কেউ মানে কত কষ্টে বাড়ি ঘর করেছে, সে ভিটে মাটি থেকে বঞ্চিত হচ্ছে। এখানে মোটামুটি বিয়াল্লিশ হাজার মানে ভোটার, এক লক্ষের উপরে মানে লোক পপুলেশন। হ্যাঁ, দুটো অঞ্চল এখানে, মহানন্দটোলা, বিলাইমারি। আর
কি অবস্থা? সব কি এখন ভেঙে নিয়ে আছে?
এখানে কাটা কাটাদিয়ারা, উদয়পুর, এখানে হাই স্কুল মানে হাই স্কুল উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে, আরও সব স্কুল।
পাইন দুপুরের পর থেকে শুরু হবে।
ওর বাড়িটা তুমি যে কোনো সময় ভেঙে যাবে।
হুম হুম হুম।
অবস্থা খুবই খারাপ, মোটামুটি দেড়শো ফ্যামিলি ওয়াশ আউট হয়েছে। আর রাজ্য সরকারের যেটা সামান্য চিরাগুড় বা স্পটের কিছুটা কাজ করেছে, যে কাজে কিছু হওয়ার নাই। পার্মানেন্ট সলিউশন না করলে এভাবে তো প্রতি বছর দু চারশো ফ্যামিলি ওয়াশ আউট হবে, আস্তে আস্তে মহনটোলা বিলামারি অঞ্চলটা শেষ হয়ে যাবে।
আতঙ্কে রয়েছেন আপনারা?
আতঙ্কে বলে কি আজ পনেরো দিন থেকে মানুষ ঘুমায়নি, ভাত করে ভাত মানে সিদ্ধ ভাত খেতে পায়নি, শুকনো খাবার খেয়ে থাকতে সবাই। চারটা গ্রামের লোক আজ পনেরো দিন ধরে ভাত খেতে পারেনি, শুকনো খাবার খাবার খেয়ে আজ ব্লক থেকে শুকনো খাবার দিয়েছেন, মানুষ ওটা খেয়ে থাকছে। কোন কেন্দ্র সরকার কোনো রকম সহায়তা নেই।
কেন্দ্রীয় সরকার কোনো রকম ভাবে
তারপরে আমাদের এমপি সাহেব এখানে একবারও আসেনি।
কি চাইছেন এখন আপনারা?
প্রথম তো এখানে পার্লামেন্টের একটা।
আর বাড়ি ঘর পড়ে গেল।
কিভাবে পড়লো?
এই জলে গাঙে।
কোন জলে?
এই গাঙে বানের জলে।
কতটি বাড়ি এরকম ভাবে পড়েছে?
পড়ে গেছে এগুলো বাড়ি ঘর।
অনেকটি।
আপনাদের?
না, নিন হয়েছে না, গাঙের জলে ই করে খালি হাউর হাউর করে গাং।
আতঙ্কে আছেন? আতঙ্ক।
হবে না স্যার, একবারে আমরা যতদূর সম্ভব চেষ্টা করব। না না ঠিক আছে, আমি এই কাজে ওখানে যাব।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, Ananda Barta.